নিত্যলীলা প্রবিষ্টা কল্পনা রানীর দ্বিতীয় মৃত্যুবার্ষিকী অনুষ্ঠান চলছে চলছে সৎকর্ম ভগবত কর্ম। চেষ্টা করছেন তার বিদেহী আত্মা যেন এই জগতে বারবার যাতায়াত না করে, ভগবানের কমল পাদপদ্মে চিরস্থায়ী থাকে। তার ভাগ্যহীনা কন্যারা হলেন সন্ধি, রুমা, রূপা এবং ইতি। সবথেকে দুর্ভাগা যে আর তিনি হলেন প্রভুপাদ শ্রী শরবিন্দু অধিকারী। আমরা যাকে দেখছি ইনি গোসাই শরবিন্দু অধিকারী। এনাকে আমরা বিভিন্ন জায়গায় বাড়িতে বা মন্দিরে ভোগ নিবেদন করতে দেখে থাকি। তিনি দুঃখ করে বলেন, জীবনে অনেক ভোগ নিবেদন করেছি এবং আমার সহধর্মিণী সেগুলো প্রস্তুত করে দিয়েছে। আমার এখন এগুলো করা অনেক কষ্টসাধ্য হয়েছে, কিন্তু আমার ভালো লাগে আমার সহধর্মিণী ভগবানের নাম স্মরণ করতে করতে একাদশীর দিন দেহ রেখেছেন। সব সময় তার মঙ্গল কামনা করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবং এখানে আমরা যে তেরো সরা বিশিষ্ট ভোগ নিবেদন দেখছি, এই তেরোটা সরার মধ্যে পঞ্চতত্ত্ব, রাধা গোবিন্দ এবং ষড়গোস্বামী এই তেরো জনের নামেই ভোগ নিবেদন হয়েছে। আর এগুলো যেগুলো দেখছি এগুলো সাধারণ ভক্তদের জন্য। রাধে রাধে।